আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। তো আপুর এক প্লেট মোমো অর্ডার করছে, দেখতেই পাচ্ছেন মোমোটা স্টিম করা হয়ে গেছে। তো মোমোটা এখন প্লেটে সার্ভ করব। আপনারা চাইলে আসতে পারেন এই দোকানে, আরও বিভিন্ন আইটেম আছে, মেনু দেখে অর্ডার করবেন। তো মোমোটা হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পাচ্ছেন মোমোটা এখন দিয়ে দিতেছি আপুকে। তো আরও বিভিন্ন আইটেম আছে, যার যেটা ভালো লাগে মেনু দেখে অর্ডার করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর একটা আলু ফ্রাই অর্ডার করছে, দেখতেই পাচ্ছেন আলু ফ্রাইটা হয়ে গেছে। তো আলু ফ্রাই দিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন দর্শক। আর এই আপুরা দুইটা chiken বল অর্ডার করছে, দেখতে পাচ্ছেন ফ্রাই করা হয়ে গেছে, দিয়ে দিতেছি। আর এই সাইডের আপুরাও দুইটা chiken বল অর্ডার করছে, তো তাদেরকেও দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আরও বিভিন্ন আইটেম আছে খাবারের, যার যেটা ভালো লাগে মেনু দেখে অর্ডার করবেন। আর আপুরা দুইটা আলু ফ্রাই অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক আলু ফ্রাইটা হয়ে গেছে। তো আলু ফ্রাই দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন। আপনারাও চাইলে আসতে পারেন এই দোকানে, আরও বিভিন্ন খাবারের আইটেম আছে, যার যেটা ভালো লাগে দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আর এই আপুরা দুই প্লেট chiken মোমো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক মোমোটা স্টিম করা হয়ে গেছে। আর আমাদের মোমোর মান কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা আসলে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো মোমোটা প্লেটে সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। মোমোটা এখন দিয়ে দিব আপুদেরকে। তো আপনারা চাইলে আসতে পারেন, এই কামরাঙ্গীচর শেখ জামাল স্কুলের পাশে আছে এই দোকানটি। এই দোকানের নাম হলো তান্দুরি চা অ্যান্ড কোল্ড কফির দোকান। আর কিছুদিনের ভিতরে কোল্ড কফির আইটেমটা চালু করে দেবো, কারণ গরমের চাপ আস্তে আস্তে বাড়তেছে। আর এই ভাইরও এক প্লেট chiken মোমো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক মোমোটা স্টিম করা হয়ে গেছে। তো মোমোটা এখন প্লেটে সার্ভ করব। আরও এরকম অথেন্টিক খাবার আছে আমার দোকানে, আপনারা চাইলে আসতে পারেন। মোমোটা সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দিয়ে দিতেছি। তো আপনারা চাইলে আসতে পারেন এই কামরাঙ্গীচর শেখ জামাল স্কুলের পাশেই। আর বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ধামাকা অফারটি উপভোগ করতে পারে। আপনারাও চাইলে আসতে পারেন আপনাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে। আর এই ছোটো ভাইরা নদীর ওপার থাকে, আমার দোকানে এসেছে চকলেট চা খেতে, তাদের চকলেট চাটাই অনেক ভালো লাগে। তো তাদেরকে তিনটা চকলেট চা বানাইতেছি, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারাও চাইলে আসতে পারেন এই তান্দুরি চায়ের দোকানে, আরো বিভিন্ন আইটেম আছে।
আপনারা সবাই ভাই এই ভাইয়ের দোকানে আসবেন, এই ভাইয়ের চা অনেক সুস্বাদু।
তো দেখতে পাচ্ছেন দর্শক চকলেট চাটা বানাইলাম। তো আপনারা চাইলে আসতে পারেন এই দোকানে। আর এটা হলো কামরাঙ্গীচর শেখ জামাল স্কুলের পাশেই।
তো ভাইদেরকে চাগুলো বানাই দিলাম, দেখতে পাচ্ছেন। আর এই আপুরা দুইটা আলু ফ্রাই অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক, কমপ্লিট আলু ফ্রাইটা দিয়ে দিতেছি। তো আপনারাও চাইলে আসতে পারেন এই দোকানে, আরও বিভিন্ন খাবারের আইটেম আছে, যার যেটা ভালো লাগে মেনু দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আর এই আপুরা একটা আলু ফ্রাই অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক, আলু ফ্রাইটা কমপ্লিট। তো আপুদেরকে দিয়ে দিতেছি, আপনারাও চাইলে আসতে পারেন, আরও বিভিন্ন আইটেম আছে। আর দর্শক বর্তমানে একটা ধামাকা অফার চলতেছে, 5 প্লেট মোমো নিলে এক প্লেট মোমো একদমই ফ্রি, 5টা চা নিলে একটা চা একদমই ফ্রি। যে কোনো আইটেম থেকে যে কোনো 5টা নিলে ওই আইটেমের থেকে একটা আইটেম একদমই ফ্রি। তো আপনারা চাইলে আসতে পারেন এই ধামাকা অফারটি নিতে। আর এই আপুরা দুইটা আলু ফ্রাই অর্ডার করছে, আলুটা ফ্রাই করতেছি তেলে, তো ফ্রাই হয়ে গেলে দিয়ে দিব আপুদেরকে। আর মেনু কার্ডটাও চাইছে, তো দেখি তারা আর কি অর্ডার করে। দেখতেই পাচ্ছেন দর্শক, আপুদের আলু ফ্রাইটা হয়ে গেছে। তো এখন আপুদের আলু ফ্রাইটা দিয়ে দিব। আপনারাও চাইলে আসতে পারেন এই দোকানে, আরও বিভিন্ন আইটেম আছে, যার যেটা ভালো লাগে মেনু দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আর আপুরা আরেক প্লেট মোমো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক, মোমোটা এখন স্টিম করব। আর এখন যে ভাইদেরকে দেখতেছেন, এই ভাইরা সবসময় আসলে আমার দোকানে হরলিক্সের চাটাই খায়। আর হরলিক্সের চা বানাইতেছে এখন, দেখতে পাচ্ছেন দর্শক। আরও বিভিন্ন চার আইটেম আছে, যার যেটা ভালো লাগে দেখে অর্ডার করবেন, মেনু আছে। তো ভাইদের হরলিক্সের চা বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। চাগুলো এখন দিয়ে দিব আপুদেরকে। তো আপনারাও চাইলে আসতে পারেন এই দোকানে, আর বিভিন্ন চার আইটেম আছে, মেনু দেখে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে। সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট সময় লাগে। আর কাস্টমার থাকলে একটু সময় দিবেন, কারণ কাস্টমার উঠলে সবসময় বসে খাইলে একটা শান্তি পাওয়া যায়। আর দর্শক আমার দোকানে চা খেয়ে কার কার জিবরা বসে এটা কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমার তান্দুরি চাটা অনেক হিট হয়, কারণ হিটের কারণে যে অনেক তাড়াহুড়া করে তার জিহ্বাটা আগে পড়ে। তো কমেন্ট বক্সে জানাই যাবেন কার কার জিহ্বা পড়ছে। তো আপুরা এক প্লেট মোমো অর্ডার করছিল বলছিলাম, তো আপুদের মোমোটা স্টিম করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো মোমোটা এখন প্লেটে সার্ভ করব। তো আপনারাও চাইলে আসতে পারেন, এরকম অথেন্টিক মোমো সবসময় পাবেন। আর 5 প্লেট মোমো নিলে এক প্লেট মোমো একদমই ফ্রি। আর যে কোনো আইটেম 5টা আইটেমের যে কোনো আইটেম নিলে ওই আইটেমের থেকে একটা আইটেম একদমই ফ্রি। আর দর্শক এই আপু 2 প্লেট chiken মোমো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক, মোমোটা স্টিম করা হয়ে গেছে। তো মোমো এখন প্লেটে সার্ভ করব। আর এরকম অথেন্টিক মোমো পাবেন আমার দোকানে, আরও বিভিন্ন আইটেম আছে। মোমোটা প্লেটে সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, মোমোটা এখন আপুদেরকে দিয়ে দিতেছি। আরও বিভিন্ন আইটেম আছে, যার যেটা ভালো লাগে মেনু দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। তো আরেক প্লেট মোমো হয়ে গেছে, তো মোমোটা দিয়ে দিতেছি। এই ধামাকা অফারটির কথা বারবার বলে দিতেছি দর্শক, যে কোনো আইটেম 5টা নিলে ওই আইটেম থেকে একটা আইটেম একদমই ফ্রি। আর এই ধামাকা অফারটি পেতে হলে আসতে হবে আমার দোকানে তাড়াতাড়ি। আর এখন যে আপুদেরকে দেখতেছেন এরা হলো আমার দোকানের রেগুলার কাস্টমার, সবসময় আসলে তান্দুরি চা খাবে। তো এই আপুদেরকে একটা তান্দুরি চা বানাই দিলাম, দেখতে পাচ্ছেন দর্শক।
আর আরেক আপু চকলেট চাই সবসময় খায়, তো এই আপুর জন্য আরেকটা চকলেট চা বানাইলাম। তো চকলেট চাটা এখন দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন দর্শক। আরেকটা হরলিক্সের চা অর্ডার করছে। আর এই ভাই সবসময় আসলে হরলিক্সের চাই খায়, বন্ধু বান্ধব যাকে নিয়ে আসবো সবসময় আসলে হরলিক্সের চাই খাবে। তো ভাইয়ের হরলিক্সের চাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, হরলিক্সের চাটা দিয়ে দিতেছি। আপনারা চাইলে আসতে পারেন, এই দোকানে আরো বিভিন্ন আইটেম আছে। আর এই আপু এক প্লেট chiken মোমো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক, মোমোটা স্টিম করা হয়ে গেছে। তো এখন মোমোটা প্লেটে সার্ভ করবো। আরো বিভিন্ন আইটেম আছে, যার যেটা ভালো লাগে দেখে অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন দর্শক, মোমোটা প্লেটে সার্ভ করা হয়ে গেছে। আপুকে এখন মোমোটা দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এই আপু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে বলে এসেছে, তো আপুকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই ধামাকা অফারটি রোজার আগ পর্যন্ত থাকবে, আপনারা চাইলে তাড়াতাড়ি আইসে এই ধামাকা অফারটি উপভোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আজকে আকাশের ওয়েদার একদমই খারাপ, জানি না আজকে কি হয়, বিদ্যুৎ চমকাইতেছে অনেকক্ষণ ধরে, দেখতে পাচ্ছেন দর্শক। হঠাৎ করে কি ভয়াবহ মেঘ করছে, দেখতে পাচ্ছেন দর্শক, কি ভয়াবহ বিদ্যুৎ চমকাইতেছে। আর অনেকক্ষণ ধরে বিদ্যুৎ চমকাইতেছে, জানি না আজকে বৃষ্টি হয় কিনা। আর বলতে না বলতে বৃষ্টি নেমে দিছে, দেখতে পাচ্ছেন দর্শক, তেরপাল টানায় দিছি। আর এই আপুর এক প্লেট মোমো অর্ডার করছে, আর ফুল ভিডিওটাও নিতে পারি নাই, কারণ তেরপাল বৃষ্টি এরকম ভাবে নামছে বৃষ্টির সময়, মানে তেরপাল টানানোর সময়টাও পাই নাই, সব কিছু ভিজে গেছে। তো এই আপুর এক প্লেট মোমো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক, মোমোটা এখন প্লেটে সার্ভ করে দিতেছি। আরও বিভিন্ন আইটেম আছে। আর বৃষ্টির ভিতরে কি বলবো, মাথা মতো এমনি আল হয়ে গেছে। আর আজকে বৃষ্টিটা যে নামছে একদম হঠাৎ করে, মানে কোনো সিগন্যাল নাই, কিছু নাই, ঠিক আছে, মানে মেঘ সাজাইছে, বিদ্যুৎ চমকাইছে, 10 মিনিটের ভিতরে বৃষ্টি একদম কমপ্লিট নামা শুরু করে দিছে। আর প্লেটে মোমোটা সার্ভ করে দিছি, দেখতে পাচ্ছেন দর্শক, মোমোটা দিয়ে দিতেছি। তো বৃষ্টির ভিতরে কাস্টমার থাকে, দেখতে পাচ্ছেন দর্শক, কি বলবো, আমার হাস্যকর লাগতেছে নিজের কাছে। আর এই ভাইরা দুইটা আলু ফ্রাই অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক, আলু ফ্রাইটা হয়ে গেছে। তো এখন ভাইদেরকে দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন। আর এই বৃষ্টির ভিতরে আমার দোকানে আসতে পারেন, এই তেরপাল টানায় রাখছি, তেরপালের নিচে বসে বসে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আধা ঘন্টা পরে বৃষ্টিটা একদমই কমে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো তেরপাল এখন উড়ায় রাখছি, কারণ তেরপাল লাগায় রাখলে দোকান একদমই আবজা আবজা লাগে। আর এই ভাইরা দুইটা Tandoori Chai অর্ডার করছে, আর একটা কফি অর্ডার করছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো ভাইদের তান্দুরি চাটা বানানো কমপ্লিট, তো ভাইয়ের জন্য আর একটা কফি বানাইতে হবে। আর যারাই আসেন মেনু দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আরও বিভিন্ন খাবারের আইটেম আছে। আর এই ধামাকা অফারটি রোজার আগ পর্যন্ত থাকবে। এই ধামাকা অফারটি উপভোগ করতে হলে তাড়াতাড়ি চলে আসেন ফ্যামিলি মেম্বারদের নিয়ে, যার যেটা ভালো লাগে দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আর এই ভাইয়ের জন্য একটা কফি বানাইতেছি, দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের কফিটা বানানো হয়ে গেছে। তো ভাইদের চা খাওয়া হয়ে গেলে তেরপালটা খুললে আবার ভাঁজ করে রাখতে হবে, কারণ এখন বৃষ্টির সময় চলে আসছে, কারণ যে কোনো মুহূর্তে এখন সব সময় বৃষ্টি হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।